চট্টগ্রামের আনোয়ারা উপজেলার অন্যতম গুরুত্বপূর্ণ সিইউএফএল সড়ক বর্তমানে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। সড়কের বিভিন্ন স্থানে বড় বড় গর্ত সৃষ্টি হওয়ায় প্রতিদিন ঝুঁকির মধ্যে চলছে যানবাহন ও যাত্রীরা। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিন প্রায় বিশ হাজার যানবাহন এই সড়ক দিয়ে চলাচল করে।
ধরেন গ্যাস ফ্যাক্টরি আছে, যার টিউবওয়েল আছে, ট্যাপ ফ্যাক্টরি আছে, ওরা যদি কিছু এখানে ভাঙ্গা চোরা দিত ঘাটটা ভালো হতো। আর ওরা স্পিডিং সাইডের ক্ষতি হয়, চাকার ক্ষতি হয়, গাটা করলে ম্যাক্সিমাম ডেলি দুশো গাড়ি চলে এখানে ডেলি।
যে অনেকদিন পর্যন্ত কেউ মেরামত করতেছে না এই রাস্তাটা। মনে করেন এক্সেল এক্সেল ভাঙে যায়, সাসপেন্সার ভাঙে যায়, লোক আর ক্ষয়ক্ষতি হয়, প্যাসেঞ্জার নষ্ট, কাপড় চোপড় নষ্ট হয়ে যায়। মনে করেন বিদেশ যাত্রী যাইতেছে, তাহলে গাড়ির মধ্যে পড়লে কাপড় চোপড় সব নষ্ট হয়ে যায়।
নিয়মিত ভারী ও হালকা যানবাহন চলাচলের ফলে সড়কে গভীর গর্তের সৃষ্টি হয়েছে। এতে প্রায় গাড়ি উল্টে যাওয়ার মতো দুর্ঘটনা ঘটছে। ভেঙে যাচ্ছে গাড়ির এক্সেল, ক্ষতিগ্রস্ত হচ্ছে যাত্রীদের মালপত্র, এমনকি অনেকের কাপড় চোপড়ও নষ্ট হচ্ছে। ভুক্তভোগীরা জানান, এসব গর্তে পড়ে প্রায় গাড়ি আটকে যায়। এতে শুধু যানজটের সৃষ্টি হচ্ছে না, বরং প্রাণহানির আশঙ্কাও দেখা দিচ্ছে। এ বিষয়ে স্থানীয়রা দাবি জানান, দ্রুত সিইউএফএল সড়ক সংস্কার করে চলাচলের উপযোগী করা হোক।